আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? সবাইকে জারা এক্সক্লুসিভ পাঞ্জাবি ভুবনে স্বাগতম। হাজির হলাম কালোর উপরে জামদানি, কালোর উপরে জামদানি, একদম ইউনিক নতুন স্টাইল। কি বলবো, মানে আমারই পছন্দ হয়ে গেছে। যারা আপনারা চাচ্ছেন, মনে মনে ভাবছেন যে কালোর উপরে কোথায় পাবো পাঞ্জাবি, কালোর ভিতরে সুন্দর ডিজাইন এবং কালোর উপরে ইউনিক স্টাইল, কালোর উপরে ম্যাচিং করা কাজ করা এবং কালোর উপরেই কালো এমব্রয়ডারি করা, দেখতেই পাচ্ছেন কালোর উপরে কালো এমব্রয়ডারি কাজ করা এবং হাজার বুটা বলে, এটা জামদানি হাজার বুটা নিয়ে হাজির হলাম তিনটা কালার নিয়ে, তিনটা কালার নিয়ে হাজির হলাম। আর একটা কালার, এটা দেখলে আরো ভালো লাগবে, একদম অনেক সুন্দর কাজ, কাজটা দেখেন। কালোর ভিতরে এটা স্টাইপ, কালোর ভিতরে স্টাইপ করা, কালোর ভিতরে স্টাইপ এবং আমার পরনেরটা হাজার বুটা ম্যাচিং কাজ করা, দাম মাত্র 950 টাকা। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ।